আনার গাছের রোপণের জন্য উপযুক্ত সময় মূলত বিস্তারিত একটি ভিডিও।
আনার গাছের যদি পরিচর্যা সম্পর্কে
আসসালামু আলাইকুম, রিমন এগ্রো নার্সারি থেকে দর্শক, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য আনার গাছের জন্য বিস্তারিত একটি ভিডিও, যেখানে আমরা আলোচনা করব আনার গাছের চাষ পদ্ধতি, আনার গাছের রোগবালাই এবং বাণিজ্যিক সম্ভাবনা A to Z। যারা নিজের বাগানের জন্য, ছাদ বাগানের জন্য অথবা শখ করে গাছ রোপণ করতে চান তাদের জন্য আজকে নিয়ে এলাম ভিডিওটা। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তারা বুঝতে পারবেন যে আনার গাছ কিভাবে রোপণ করতে হয়, আনার গাছের সমস্যাগুলো এবং সম্ভাব্য সমাধান এবং এর বাণিজ্যিক সম্ভাবনাগুলো সম্পর্কে আজকে জানতে পারবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে আমাদের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। আনার গাছ এটি একটি ট্রপিক্যাল ফলের গাছ। এটা আপনার বাংলাদেশের আবহাওয়ায় খুব ভালো মানিয়ে নেয় এবং গাছটা যে খুব বেশি বড় তা না, ঝোপালো আকৃতির হয় এবং গাছ মাঝারি। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে আমার মাদার গাছগুলো সে এই সাইজের কিন্তু হয়ে থাকে। একটু যত্ন নিলেই কিন্তু এই গাছ থেকে একটা ভালো ফলন পাওয়া সম্ভব হয় এবং রোগবালাই খুব কম হয়। আপনার ওই যে বললাম যে একটু যত্ন নিলেই কিন্তু ভালো বাণিজ্যিকভাবেও সফল হওয়ার সম্ভাবনা থাকে।
আনার গাছের রোপণের জন্য উপযুক্ত সময় মূলত বর্ষার শেষে এবং শীতের শুরুতে, অর্থাৎ আগস্ট থেকে নভেম্বর মাসে কিন্তু আপনারা আনার গাছ রোপণ করে দিতে পারেন। আনার গাছের জন্য আপনারা মাটি কিন্তু যে গর্তটা সেটা 2:2 কিন্তু ফুট গর্ত করে কিন্তু আপনারা আনার গাছ রোপণ করে দিতে পারেন এবং তার পাশাপাশি মাটির সাথে পরিমাণ মতো গোবর এবং হাড়ের গুঁড়া মিশাই দিলে কিন্তু মোটামুটি গাছগুলো ভালো গ্রোথ থাকে এবং নিয়মিত পানি সেচ দিতে হবে। পানি সেচের ক্ষেত্রে আপনার খুব বেশি পানি দিলে সমস্যা, কারণ আনার গাছ পানির সহ্য ক্ষমতা খুবই কম থাকে এবং আবার অনেক কম পানি দিলেও কিন্তু আনার গাছের অর্থাৎ পরিমাণ মতো আপনার মাটি যখন চাইবে যে আনার গাছটা পানি দেওয়ার মতো উপরে শুকনো হয়ে থাকবে, তখন কিন্তু আপনি নিয়মিত এই আনার গাছে পানি দিতে পারবেন ইনশাআল্লাহ।
আনারের আবার ফল ধরার যে সময়, আপনি গাছটা রোপণ করে দেওয়ার 8 থেকে 9 মাসের মধ্যে কিন্তু যেহেতু গ্রাফটিং গাছ, এই গাছগুলোতে 8 থেকে 9 মাসের মধ্যে আপনার ফল চলে আসে। তো আমরা যারা হচ্ছে আমাদের কাছ থেকে গাছগুলো নেই তাদেরকে সাজেস্ট করি আপনারা 1 বছর থেকে 14 মাস বা 12 মাস, অর্থাৎ হচ্ছে মিনিমাম 1 বছর পর থেকে আপনারা হচ্ছে ফল নেবেন। এতে করে আপনার গাছের গ্রোথিং এবং গাছের যে হচ্ছে শক্তি এটা ভালো থাকবে। আর যদি বলি যে গাছের যে সমস্যাটা হয়ে থাকে, বিশেষ করে আপনার পাতা মরে যাওয়া, তারপরে হচ্ছে পাতা শুকিয়ে যাওয়া বা হচ্ছে ফল ফেটে যাওয়া, ফুল ঝরে যাওয়া, কীট পতঙ্গ, এই রিলেটেড বিভিন্ন ধরনের রোগ বালাই থাকে, যেগুলো ইনশাল্লাহ সম্ভাব্য আমরা সমাধান এখনই আপনাদের জানাবো। আনার গাছের পরিচর্যা সম্পর্কে যদি আমি বলতে চাই, আনার গাছে খুব বেশি পরিচর্যা হয় না, একটু যত্ন নিলেই কিন্তু আনার গাছ থেকে আমরা ভালো ফলন পেতে পারি।
এক্ষেত্রে আমরা আনার গাছ যখন রোপণ করব তার প্রতি 3 মাস অন্তর অন্তর আমরা একটু গোবর সার, একটু হাড়ের গুঁড়া এবং টিএসপি এবং হচ্ছে পটাশ যদি আমরা দিই তাহলে কিন্তু আনার গাছের শক্তি গ্রোথিং এর পাশাপাশি আনার গাছ কিন্তু ভালো রেজাল্ট দিবে ইনশাআল্লাহ। এবং আনার গাছের যে সমস্যাগুলোর কথা বলছিলাম, পাতা মরে যাওয়া বা হচ্ছে ফুল ঝরে যাওয়া বা হচ্ছে আপনার হচ্ছে ফল হওয়ার পরে ফল ফেটে যাওয়া, তো এই ক্ষেত্রে বেসিক্যালি আনার গাছের সমস্যাটা হয় হচ্ছে আপনার পানি সেচের জন্য এবং হচ্ছে কীটপতঙ্গের জন্য কিন্তু বেশি সমস্যাগুলো হয়ে থাকে। আপনার পানি সেচ যদি আপনার নিয়মিত থাকে, আনার গাছে আমরা যে রোদের যে বিষয়টা থাকে, আপনার দিনে হচ্ছে 5 থেকে 6 ঘন্টা যদি রোদ পাই তাহলে কিন্তু এনাফ। অতিরিক্ত যদি তাপ পায় সেই ক্ষেত্রে আপনারা আনার গাছে একটু হালকা ছায়ার ব্যবস্থা করে দিতে পারেন, তাহলে আপনার হচ্ছে আনার গাছের জন্য ভালো একটা সুবিধা নিয়ে আসবে। আর যদি মনে হয় যে আপনার আনার গাছ হচ্ছে অতিরিক্ত তাপ না পাচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা উন্মুক্ত জায়গাও রাখতে পারেন, সমস্যা নেই। যদি আপনারা আবার হচ্ছে পানি যখন সেচ দেবেন তখন পানির পরিমাণটা আপনাদের আবার দিতে হবে হচ্ছে পরিমাণ মতো, যেন হচ্ছে পানি জমে না থাকে, আবার যেন দীর্ঘক্ষণ যেন পানি শূন্য গাছটা না থাকে। এতে করে হয় কি, আপনার যখন ফলটা আসে বা ফুলগুলো আসে আপনার পাতা ঝরে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে খুবই বেশি। এবং যখন হচ্ছে ফলটা বড় হয় তখন ফল কিন্তু ফেটে যায়। আমাদের অনেক কাস্টমার আছে যারা হচ্ছে অনেক সময় আমাদেরকে বলে যে আনার ফল ফেটে যাচ্ছে, তখন সেই ক্ষেত্রে আমরা তাদেরকে পানি সেচের কথাটা আমরা হচ্ছে বুঝিয়ে দিই। এবং এর সমস্যাটা কিন্তু আবারও বেশি হয়ে থাকে অনেক সময় হচ্ছে গাছের ক্যালসিয়ামের অভাবে। সেই ক্ষেত্রে আপনারা গাছের ক্যালসিয়াম জাতীয় বিভিন্ন খাবার কিন্তু আপনারা হচ্ছে প্রোভাইড করতে পারেন পরিমাণ মতো। এবং যখন হচ্ছে আপনার কীট পতঙ্গর জন্য আপনার মাকড়নাশক বা হচ্ছে এই ধরনের বিভিন্ন ধরনের কীটনাশক আপনারা কিন্তু মাঝে মধ্যে স্প্রে করে দিতে পারেন। এতে করেই কিন্তু আপনার আনার গাছের একটা ভালো কিন্তু ফলন চলে আসবে। যদি বাণিজ্যিক কথায় আসি, বাংলাদেশে আনার চাষের এর যে চাহিদা এটা কিন্তু প্রতিদিন বাড়ছে। একটা আনার গাছ যদি আপনি রোপণ করেন সেটা 15 থেকে 20 বছর কিন্তু নিয়মিত ফল দিয়ে যায়। এবং এই যে আনারের জাতগুলো আছে, যে জাতগুলোতে আপনার কালারটা লাল হয় এবং উন্নত জাতগুলো, এই জাতগুলোর কিন্তু বাজারে খুবই চাহিদা থাকে। আপনার এক একরে 200 থেকে 250টি চারা কিন্তু আপনার রোপণ করে দিতে পারবেন এবং ওইখান থেকে যে ফলগুলো আসবে প্রতিটা গাছে কিন্তু মিনিমাম 10 থেকে 15 থেকে 25 কেজি পর্যন্ত আপনার আনার ফল পাওয়া যায় প্রতি বছরে। তো এই যে আনার ফলটা পাচ্ছেন, এই আনারের ফলের আবার হচ্ছে বাজার চাহিদা কিন্তু সব সময় কিন্তু ভালো থাকে এবং দামটাও কিন্তু ভালো থাকে, যার কারণে এই ফলটা বাণিজ্যিকভাবেও কৃষক কিন্তু লাভবান পাচ্ছে। আপনারা আশা করি যেহেতু বাংলাদেশে বাণিজ্যিকভাবে আনারের খুব ভালো চাহিদা আছে এবং সবসময় বাজারে কিন্তু একটা দাম কিন্তু থাকে, যেটা চাষিরা আশানুরূপ দাম পান বলেই সবাই
বলে থাকেন। তো যেহেতু দাম ভালো পাওয়া যায়, সেক্ষেত্রে আপনারা চাইলেও প্রজেক্ট আকারে কিন্তু আনার চাষ করতে পারেন। এটা হতে পারে আপনার মাঠ বাগানে, হতে পারে আপনার ছাদ বাগানে, কারণ বর্তমানে কিন্তু আনারটা ছাদ বাগানেও কিন্তু ছড়িয়ে গেছে এবং ছাদ বাগানেও একটা ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যাচ্ছে। তো দর্শক, এই যে এতটুকু ভিডিওতে আমি চেষ্টা করেছি আনার গাছের সম্পর্কে সংক্ষিপ্ত কিছু বিষয় নিয়ে তুলে ধরার। আশা রাখছি যদি ভিডিওটা আপনাদের কাজে লাগে, অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে দেখে রাখলে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক, এরকম ভিডিও যদি আপনারা চান, পরবর্তীতে অন্য কোনো গাছের বা আনার গাছের আরও যদি বিস্তারিত কোনো ইনফরমেশন চান, তাহলে ইনশাল্লাহ আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা হচ্ছে ওইটার সম্পর্কে বিস্তারিত কিছু আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।